বৃহস্পতিবার জাতীয় প্রেসক্লাবের সামনে জামায়াতের ডাকা হরতালের বিরুদ্ধে মানববন্ধন করে রমনা থানা আওয়ামী লীগ। এতে যোগ দিয়ে খাদ্যমন্ত্রী কামরুল ইসলাম বলেন, যারা মুক্তিযুদ্ধ নিয়ে কটাক্ষ করে তাদের বিচার বাংলার মাটিতে করা হবে।
আমরা স্পষ্ট বলতে চাই, জামাতকে নিষিদ্ধ করা এটা সময়ের ব্যাপার মাত্র। দুই হাজার ষোলো সাল ইনশাল্লাহ এই বছরেই জামাত আইনি প্রক্রিয়ার মাধ্যমে জামাত ইনশাল্লাহ নিষিদ্ধ হবে, এতে কোনো সন্দেহ নাই।
একই সমাবেশে ডক্টর হাসান মাহমুদ বলেন, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সঙ্গে কোনো আলোচনা হতে পারে না।
যার হাতে মানুষের রক্ত, পোড়া মানুষের গন্ধ এবং সন্ত্রাসী গোষ্ঠীর সাথে যার সম্পর্ক, শুধুমাত্র বাংলাদেশের সন্ত্রাসী গোষ্ঠী নয়, আন্তর্জাতিক সন্ত্রাসবাদের সাথে যার সম্পর্ক, তার সাথে কোনো আলোচনা সরকারের, আওয়ামী লীগের হতে পারে না, হবে না।
রাজধানীর শাহবাগে পাবলিক লাইব্রেরিতে ছাত্রলীগ আয়োজিত অনুষ্ঠানে তোফায়েল আহমেদ বলেন, অজ্ঞতার কারণেই বেগম খালেদা জিয়া মুক্তিযুদ্ধ নিয়ে মিথ্যাচার করছে।
এই বিজয়ের মাসে বাংলাদেশের স্বাধীনতাকে, স্বাধীনতার ইতিহাসকে বিকৃত করার জন্য খালেদা জিয়া কথা বলেছে।
আর ধানমন্ডিতে সভাপতির কার্যালয়ে সভা শেষে মাহবুবুল আলম হানিফ বলেন, মার্চের মধ্যেই জামায়াতকে নিষিদ্ধের প্রক্রিয়া সম্পন্ন হবে।
জামাত যুদ্ধাপরাধী দল জামাতকে নিষিদ্ধ করার প্রক্রিয়া শুরু হয়েছে, আইনি প্রক্রিয়া শুরু হয়েছে। এটা আশা করি যে আমরা মার্চ মাসে হয়তো এই প্রক্রিয়া সম্পন্ন হতে পারে।
Riaz Sumon, Ekushey television, Dhaka.